প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার আমরা বেরিয়ে পড়লাম শুটিংয়ের জন্য। তো আজকের ভিডিওটা কিন্তু আরও একটু স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি পাটিকাবাড়ি রাধানগর ব্রিজ। আর এই ব্রিজের উপরেই একটা সিন আছে আমাদের, দারুণ একটা সিন। তো সেখানে আমরা যাব। তো দেখতে পাচ্ছ আমার হাতে ক্যামেরা FX3, এই ক্যামেরা দিয়ে আমরা শ্যুট করি। আর পিছনে সবাই আছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি স্টুডিও থেকে। মোটামুটি এখান থেকে 30 থেকে 35 মিনিট লাগবে আমাদের সেখানে যেতে। তো সেখানে সেলিম থেকে শুরু করে আমাদের টিমের সবাই আছে সেখানে। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। চলো আজকে সেখানকার সিনগুলো দেখাই, আরও সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্রিজের উপরে চলে এসেছি। আর এই যে কাঁচ ভেঙে গেছে আমাদের শুটিং করতে গিয়ে। তো এই যে ব্রিজের উপর চলে এসেছি, এখানে কিন্তু আজকে শুটিং হবে। তো তোমরা এই জায়গাটা কে কে চেনো একটু কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে রাধানগর ব্রিজ, পাটিকাবাড়ি। আর এখানে আজকে শুট আছে আমাদের। ওই যে সামনে দাঁড়িয়ে আছে সব আমাদের নায়িকা, সেলিম আছে, বামন ভাই আছে, আর আমাদের আজকে নায়িকা আছে তুহিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই রাধানগর ব্রিজের উপরে। এই যে সেলিম, আর আজকে আমাদের নায়িকা আছে তুহিনা। কি সেলিম বাবু বলো কেমন আছো?
ভালো আছি ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্রিজের উপরে চলে এসেছি, আর পিছনে আমাদের অ্যাক্টাররা আছে, আর এখানে আজকে শ্যুট হবে। তো আজকের লোকেশনটা কিন্তু দারুণ। এই যে পিছনে দেখতে পাচ্ছ নদী, ব্রিজের নিচে কত সুন্দর জায়গা, এখানে এই শ্যুটটা হবে। আর এখানে ব্রিজের উপর থেকে ঝাঁপ দেওয়ার একটা সিন আছে। তো তোমরা দেখতে থাকো কে কে আছে আজকে শুটিংয়ে। এই যে সেলিম, সোহেল, এদিকে মোহন ভাই, এদিকে রাজা, আর আজকে আমাদের লয়কা আছে।
জানালা দিয়ে পালাই। জীবনের পাতাগুলো
কে আছে আজকে আমাদের লয়কা?
আমার জীবনের পাতা
এই যে আমাদের লয়কা না নায়িকা, কেটা তুই না নাকি? কি হচ্ছে, তুমি পড়ে যাবো না এখানে? সাবধানে,
এটা কিছু ব্যাপারই না।
তোমাকে যদি এখান থেকে ফেলে দেওয়া হয়।
শেষ।
সাঁতার জানো তুমি?
হ্যাঁ,
সত্যি তাই? আর এদিকে আমাদের মিনা মস্তান কই? মিনা মস্তানকে ধরে আনা হলো বাড়িতে থেকে, পালিয়ে গেছিল। কি ভাবছো সেলিম, লাফ মারবা?
ভাবছি যে লাফ মারলে তো মরে যাবো,
হ্যাঁ, মরে গেলে আমরা তুলি আবার বাঁচিয়ে দেবো।
মরে গেলে পাবলিক কে ভিডিও দিবে আমার, এটা
বড় টেনশন তাই না? আজকে এখান থেকে ঝাঁপ মারবে কে? সোহেল ঝাঁপ মারবা এখান থেকে?
কিন্তু ভয় লাগছে।
তো বন্ধুরা আমাদের সিন আছে, সোহেল মরে গেলে বেঁচে যাবে। একটা সিন আছে, সোহেলের এখান থেকে ঝাঁপ মারবে সেই টাইপের। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটি। কি বলছো, এখানে বসে থাকবা, বাড়ি যাবা না?
আমি এখানে বসে থাকবো। বাড়ি
হ্যাঁ,
বাড়ি কি হবে নাকি?
বাড়ি নাই আমাদের তো, তাই না শাকিল? ও চুল দিয়ে ঢেকে দিলে কি হবে, ব্ল্যাক স্পট। তো আমাদের লোকেশনটা আজকে কিন্তু দারুণ।
টেকনোলজিয়া।
টেকনোলজি, আর তোমাকে মার হবে আজকে, থামো না। তো বন্ধুরা আমরা চলে এসেছি পুরুষের যন্ত্রণা যে নাটকটি আসছে আমাদের সেই শুটে গঙ্গাধর ব্রিজে,
গঙ্গাধারী কো, এই যে রাধানগর ব্রিজ গো,
সরি রাধানগর ব্রিজ, এটা পাটিকাবাড়ি ব্রিজ। তো তোমরা কে কে এই ব্রিজটা চেনো একটু বলে দাও।
এবং কে কে এসেছো সেটা কমেন্টে জানিয়ে দেবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে।
আর আজকে শুটে কিন্তু আছে আমাদের নায়িকা, এই যে এইদিকে তুই না, কারণ হচ্ছে হাসির পরীক্ষা চলছে, তার জন্যে তুইনাকে রাখা হয়েছে। শাকিলবাবু বলো কিছু। রোদ, এটা কে? ছোট ডন। এই যে বন্ধুরা শুট শুরু হয়ে গেছে। সোহেল এখানে মধ্যে ঝাঁপ দেবে সেই টাইপের একটা সিন হচ্ছে, মানে পুরুষের যন্ত্রণা, যন্ত্রণার চোটে সোহেল লাফ মারবে, বোর যন্ত্রণা। আর এদিকে সাবির আছে, সাবিরের যন্ত্রণায় সবাই লাফ মারবে। এবার সাবির এত পরিমাণে যন্ত্রণা দিছে মানুষজনকে, কি বলো।
ক্যামেরা
সিন চালু হয়ে গেছে,
এই যে ভাই, ঝাঁপ দেওয়াটা কি খুব জরুরি?
ছাড়ুন আমাকে, আমি বাঁচতে চাই না। এই পৃথিবীর আলো আমার সহ্য হচ্ছে না। কেন? আলো কি আপনার চোখের শত্রু নাকি মনে?
কেন? আলো কি আপনার চোখের শত্রু না মনে?
আমি কিছু বলতে চাই না, আমি শুধু নিজেকে শেষ করে দিতে চাই। মরে যাওয়াটা খুব সহজ কাজ বুঝলে ভাই।
মরে যাওয়াটা খুব সহজ,
এই মরে যাওয়াটা খুব সহজ কাজ বুঝলে ভাই,
মরে যাওয়াটা খুব সহজ কাজ বুঝলে ভাই।
একবার দম বন্ধ করলেই হলো।
একবার দম বন্ধ করলে হলো না।
কিছু লেখা নেই।
রেডি অ্যাকশন। মরে যাওয়াটা খুব সহজ কাজ বুঝলে ভাই।
দেখতে পাচ্ছ সিন চলছে বন্ধুরা।
একবার দম
সাবির কেমন লাগছে সিনটা?
মরে যাওয়াটা খুব সহজ কাজ বুঝলে ভাই, একবার দম বন্ধ করলে হলো। মরে গিয়ে সব সমস্যার সমাধান হয় না, বেঁচে থেকে
বেঁচে থেকে সমস্যার সমাধান করাটাই হচ্ছে একজন মহান মানুষের কাজ।
সমস্যার সমাধান করাটাই হচ্ছে আসল মহান
ব্রিজ একদম ফাঁকা, দুপুরবেলা। মিনার দাঁতগুলো কেমন লাগছে? ও ব্রাশ করেছে সকালে।
তার জন্য
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইউনিক স্টাইলে স্ক্রিপ্ট পড়া চলছে এখন সেলিমের। কই বন্ধ হয়ে গেল ওখানে?
একটা মেয়ের জন্য যে মানুষটা আপনার মূল্যই বোঝে না, তার জন্য আপনি সৃষ্টিকর্তার দেওয়া এই শ্রেষ্ঠ উপহারটা বিসর্জন দেবেন, যার কাছে আপনার
তো সোহেল বলো, স্ক্রিপ্ট পড়া হয়ে গেছে?
পড়া হয়ে গেছে আজকে, যা ডায়লগ
অস্তিত্বের কোনো দাম নেই, তার জন্য আপনি
খুব কঠিন।
মাথাতেই ঢুকছে না।
কতখানি ঢালো, 1 লাইন 2 লাইন 3 4 5 6 7 8 9 10, 10 লাইন কথা একবার দেওয়া যায়, তাও দিয়ে দিব।
সেটাই তো, কি অন্যায়। সেলিম বলেই সম্ভব নাকি?
না না, সেলিম বলি সম্ভব,
তাহলে
একটু ব্যাকআপ দিলেই হয়ে যাবে।
ব্যাকআপ দিলে হয়ে যাবে।
যদি বডি যদি প্যাঁচলা হয়ে পড়ে তাহলে একবারে
তো আমাদের লাইট ফিটিং হচ্ছে, এত রোদের সময় হলে আমাদের লাইট লাগছে।
এরকম
মাথা ঢুকে দিয়ে দেখা গেল দি মাথা লাগছে, মাটি ভাবাস কে লাগলো।
খুবই খতরনাক, খুবই সুন্দর পরিবেশে আজকে ভিডিও আমাদের হচ্ছে।
কম না, যারা প্রফেশনাল তারা পাইবে মারতে।
খুবই সুন্দর জায়গা আজকের জায়গাটা।
এরা লোক পাইবে নাকি? এরা লোক
আমি পারবো।
তো বন্ধুরা আমাদের শুটিং কিন্তু যে ব্রিজে ছিল সেই ব্রিজ কমপ্লিট করার পরে আরও একটা ব্রিজে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু নদিয়া, আর এটা হচ্ছে ব্লু ক্যাফে। এখানে আমাদের শ্যুট হবে এখন। এই যে শাকিল বাবু, এই যে রাজা। তো এই ব্লু ক্যাফেতে আমাদের আজকে শ্যুট হবে। এটা হচ্ছে ব্লু ক্যাফে, আর এখানে সবাই সেলিমরা চলে গেছে। চলো বন্ধুরা এখানকার শ্যুট এবার দেখাবো তোমাদেরকে। ছোট্ট একটি ক্যাফে, বেশ সুন্দর গোছানো। এখানে এখন শ্যুট হবে। এই যে সবাই চলে এসেছে। সেলিম বাবু আগে এসেই বসে পড়েছে দোলনায়। এই যে তুই না, বলো কোথায় এসছো? কোথায় এটা? নদিয়া না মুর্শিদাবাদ? ছি ছি ছি, জানো না? বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, এখানে শ্যুট হবে আজকে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটি। এখানে শ্যুটের সিনগুলো বেশ সুন্দর হবে। এই যে ব্লু ক্যাফে লেখা আছে, I love blue cafe, সুন্দর করে ডেকোরেশন করা আছে। এটা সেলফি জোন, সেলফি নেওয়ার জন্য, তাই তো সেলিম?
এখনো ডেকোরেশন তেমন সাজানো হয়নি, হবে হয়তো।
তো এখানে কি কি সিন আছে?
সেলফির জন্য এদিকে একটা
কি সিন আছে এখানে?
প্রেম করা।
একটা ছোট্ট সিন আছে।
প্রেম করা। প্রেম করবা তুমি? তুমি প্রেম করবা কার সাথে? তুই না সঙ্গে? আজকের নায়িকা কিন্তু তুই না, এর আগে বললাম, কারণ হাসির এখন পরীক্ষা চলছে,
পরীক্ষা চলছে না, পরীক্ষার জন্য ছুটি দেওয়া হয়েছে
ছুটি দেওয়া হয়েছে। পরীক্ষা হবে আর কিছুদিনের মধ্যে। কত তারিখ থেকে পরীক্ষা?
2 তারিখ, কাল বাদ পরশু দিন।
পরশু দিন থেকে, তারপরে আবার চলে আসবে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগ। এই যে সুন্দর জায়গা, সুন্দর ভিডিও, আর এই যে সুন্দর আমাদের দাঁতমানিক, কি বলছে এটাকে, ছোটা ডন, তোমার খবর আছে আজকে। আচ্ছা আমাদের কিন্তু শুটিং স্টার্ট হয়ে গেল। এখানে সেলিম আর তুহিনা বসে আছে।
এই যে ক্যামেরা চলছে, এদিকে আমাদের সাবির, এই যে আজকের নায়িকা হচ্ছে তুহিনা। তো বন্ধুরা আমাদের কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে গেল I love blue ক্যাফেতে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কে চলছে, থাম্বনেল নেওয়া চলছে।
থাম্বনেল নেওয়া চলছে, ভিডিও কমপ্লিট করলাম।
তো সেলিম বলো আজকের ভিডিও ব্যাপারে কিছু বলো,
আজকের ভিডিওটা খুব সুন্দর হবে। আর কি বলবো,
আর কোথায় কোথায় ছিল আজকে শ্যুট আমাদের?
আজকে রাধানগর, তারপরে ব্লু ক্যাফে, আপাতত আছি ব্লু ক্যাফেতে, তারপরে বাড়ি সিন, টোটো সিন, এগুলো।
তারপরে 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 রুমে।
আর রুমে, বাড়ি মানে তো রুম.
আচ্ছা, তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবে,
Like comment share, like comment share, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
ভালো থাকবে, সুস্থ, টাটা।